ঢেঁকি চাটা লাল চিকনচাল দেশি জাতের। আমরা ভাত রান্না করেছি, পানি দিয়েছি তিন গুণ, অর্থাৎ এক কাপ চাল তিন কাপ পানি। সাথে ইউজ করেছি হিমালয়ান পিঙ্ক সল্ট ও ঘি। অর্থাৎ যত কাপ চায়ের কাপের সমপরিমাণ যত কাপ চাল নেবেন তত টেবিল চামচ চায়ের চামচ পরিমাণ ঘি নেবেন, তাহলে একটু মাখা মাখা হবে, আঠালো হবে, খেতে ভালো লাগবে, উপকারিতা বৃদ্ধি পাবে। আর এই হলো চাল, এই হলো চাল, এই হলো ভাত। দেখুন এটা দেশি জাতের। অর্ডার করার জন্য ভিজিট করুন W W W dot nature farming S P K dot com. কতটুকু লাগবে পরিমাণ নির্ধারণ করেন, করে অর্ডার করুন, পৌঁছে যাবে আপনার ঠিকানায়।